Audio Jungle.
আলাইকুম। তো গতকালকে আমরা একটা পরীক্ষা করেছিলাম, তাই না? তোমাদেরকে পরীক্ষা করে দেখাইছিলাম। তো আজকে আমি সেই প্রেক্ষিতে আজকে আরেকটা পরীক্ষা করব। তো তোমাদের বই বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় তিরাশি পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। নিচের দিকে দেখবে এখানে কাজ দেওয়া আছে কি, চুন ও ভিনেগারের রাসায়নিক বিক্রিয়া। তো আমরা এটা এখন করে দেখব আসলে। তো এখানে এই পরীক্ষাটা করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো চুন লাগবে। আমি এই যে পলিথিনটাতে কিছু চুন আমি নিয়েছি। এরপর কি লাগবে? ভিনেগার লাগবে। আমি যে দেখো একে রাঁধুনি ভিনেগার নিয়ে আসছি, দেখছো সুন্দর ভিনেগার। এই ভিনেগারটা আমি নিয়ে আসছি। তো ভিনেগার লাগবে, আর কি লাগবে আমাদের এই পরীক্ষা করতে? বিকার লাগবে। এই যেটা একটা বিকার। আর কি লাগতেছে? আর লাগবে হলো হাত মোজা, ড্রপার। তো এই যে এটা আমি হাত মোজা হিসেবে ব্যবহার করব, আর এটা হলো ড্রপার। তো আমাদের কাজ কি? প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো চুন প্রথমে নিতে হবে। চুন আমি কোথায় নিব? বিকারের মধ্যে প্রথমে চুন নিব। আমি বিকারে একটু চুন নেই, দেখি আমাকে একটা চামিচ নিয়ে আসা লাগতো। আচ্ছা, আমি হাত মোজাটা একটু পরে নিই। হাত মোজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখছো হাত মোজা অনেক সুন্দর হয়েছে। আমি এখন হাত মোজাটা আমার প্রথমে পরে নেওয়া উচিত ছিল, যেহেতু পরীক্ষার প্রথমেই আমাদের বলা আছে হাত মোজাটা আগে পরতে হবে। তো আমি চুনটা ভালো মতো তুলতে পারতেছি না, তারপরে আমি দেখি হাত মোজা যেহেতু পরেছি আর সমস্যা হবে না, আমি ইচ্ছা করলে এখন হাত দিয়েও চুন তুলতে পারবো। আচ্ছা, মোটামুটি চুন আমি তুলে নিলাম। এখন আমাদের কি করতে হবে? চুন যেহেতু নিয়েছি, এখন আমাদেরকে ভিনেগার দিতে হবে। আচ্ছা, এখন একটু হাত মোজাটা খুলি। এখন আমাদের দিতে হবে হলো ভিনেগার। ভিনেগারটা দিতে হবে কিসের মাধ্যমে? এই ড্রপার দিয়ে দিতে হবে। আমি আগে একটু ড্রপার দিয়ে একটু ভিনেগার দিয়ে দেখি। আচ্ছা, আমি এটাতে ঢেলে নিই।
তো আমি দেখতেছি যে ড্রপার দিয়ে যদি আমি ভিনেগার দিতে যাই তো আমাদের অনেক সময় লাগবে। ভিনেগারটা প্রকৃতপক্ষে কি জানো? এটা কিন্তু অ্যাসিটিক অ্যাসিড। ভিনেগারটা কি? Acetic acid. আর তার আগে আমি যেটা দিলাম, চুন যেটা দিলাম, চুনটা কি? Calcium oxide. Calcium oxide মানে চুন হলো কিন্তু এক ধরনের ক্ষার জাতীয় পদার্থ, তাই না? আর এটা তো অ্যাসিড দিচ্ছি, তাহলে ক্ষারের মধ্যে যদি অ্যাসিড দিই তাহলে কি হয় বলতো? নিরপেক্ষ দ্রবণ তৈরি হয়, তাই না? অ্যাসিড আর ক্ষার যদি আমরা একত্র করি, আমি একটু ঢেলে দেই, আমি তো হাত দিতেই পারছি না, নিচে স্পর্শ করতে তো আমার হাত মনে হচ্ছে অনেক তাপ লাগতেছে। বাস্তবে এটাই। এই যে আমি একটু ড্রপার দিয়ে একটু সুন্দর করে মিশ্রণের মতো তৈরি করতেছি। তো এখানে প্রথমে নিয়েছিলাম কি, প্রথমে চুন নিলাম, মানে ক্ষার জাতীয় পদার্থ নিলাম, তারপরে নিলাম হলো অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগার যেটা, এটা কি অ্যাসিড জাতীয় পদার্থ। আমি এখন নিচে কিভাবে স্পর্শ করবো জানি না, অনেক, হ্যাঁ এই যে তাপ লাগতেছে, এখানে তাপ লাগতেছে। প্রথমে খুব বেশি লাগতেছিল, এখন একটু হালকা লাগতেছে, কিন্তু তারপরে এখানে তাপ লাগতেছে। আমাদের মনে হচ্ছে চুন একটু কম হয়েছে। তারপরে তুমি এই যে হাত দাও, এসো, হাত দিয়ে দেখো, আসো, চুনটা আর একটু বেশি দিলে বেশি তাপ লাগতো। এখানে তাপটা লাগতেছে কিন্তু হালকা লাগতেছে, কিন্তু এখানে যদি আমরা চুন আরো বেশি দিতে পারতাম, চুনটা আমাদের প্রয়োজন ছিল কি আর একটু বেশি নেওয়ার প্রয়োজন ছিল। তো এটা এই গরমটা লাগার মূল কারণটা কি জানো? এখানে ক্যালসিয়াম অ্যাসিটেট উৎপন্ন হয়েছে। ক্যালসিয়াম অ্যাসিটেট নিরপেক্ষ দ্রবণ বা নিরপেক্ষ যৌগ তৈরি হয়েছে, আর তার সঙ্গে কিছু পানি তৈরি হয়েছে। তো তোমরা সবাই দেখবে ইনশাল্লাহ, আমি তোমাদেরকে দেখাবো। এই পরীক্ষাটা আজকে এখান পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।